গুড মর্নিং এভরিওয়ান, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ব্লগ। পৌনে দশটা বাজে আর সবে মাত্র এই সবে পড়ানো ছুটি হলো, মানে পড়ানো ছুটি দিলাম, দিয়ে এইবার হচ্ছে ঘরের কাজকর্ম করার পালা। পড়াতে পড়াতে তো একদমই কোনো কাজ হয় না, আর সকালবেলা রান্না করি তো দেরি হয়ে যায়, তো একদমই কোনো কাজ হয় না এখন। এইবারে হচ্ছে সমস্ত কাজ সারতে হবে, আর প্রচুর কাজ বাকি আছে। আজকে তো কিচ্ছু হয়নি এখনো পর্যন্ত, গোপালকেও আমি তোলা হয়নি। মানে কি বলতো, সকালবেলা তো যখন টাইম হয় আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে দিই, আর আজকে যেহেতু বাসি ঘরই আমার সকালবেলা ঝাড় দেওয়া হয়নি, দেরি হয়ে গেছে। কালকে ওইসব বানিয়ে না আর ভালো লাগছিল না সকালবেলা উঠতে, উঠে রান্না বান্না করতে ইচ্ছা করছিল না, কিন্তু তাও কালকে আমি বাসন মেজেই রেখেছিলাম, তো তার জন্য আর কি হলো। আর দেখো বলতে বলতেই কে চলে এসেছে, লালি চলে এসেছে, লালি। তো যাই লালির জন্য বিস্কুট নিয়ে আসি, নিয়ে এসে আগে লালিকে বিস্কুট খেতে দিই। কালকে রাত্রিবেলাও এসেছিল, কিন্তু কালকে রাত্রিবেলা তো আর রান্না হয়নি। রান্না হয়নি বলতে পিঠে বানিয়েছিলাম, তো পিঠে তো আর ও খাবে না। কালকে তো রাত্রিবেলা আমার ম্যাক্সও পিঠেই খেয়েছিল, পিঠে তো লালি খাবে না, তার জন্য আর কি। এই যে বিস্কুট লালির জন্য নিয়ে যাচ্ছি, ও দাঁড়িয়েও রয়েছে ওখানটা। আয় এখানে আয়, আয় আমার কাছে আয়, আয় আয় আয়, এনে খাবি না আজকে? খাবি না? আসিস না কেন? আয়, হ্যাঁ আসো এখানে, আসো আসো আসো। ও কি করছে, কালকে ঘরে ঢুকতে দিইনি বলে? এনে এনে খাও, এনে খাও। কালকে ঘরে ঢুকতে চাইছিল, হুম ফোন বেঁকে গেল। কালকে ঘরে ঢুকতে চাইছিল, কিন্তু কি ম্যাক্স আছে ঘরে, ঘরের মধ্যে আমি কি করে ঢোকাবো ওকে, দুজনে মিলে তারপরে মারপিট শুরু করবে। তো কালকে ঘরে ঢুকতে দিইনি বলে আজকে রাগ হয়ে গেছে, ওর জন্য আর আসছিল না খেতে। এই যে লালি এখনো পর্যন্ত বাইরেই দাঁড়িয়ে রয়েছে, ও যাবে তারপরে হচ্ছে ম্যাক্সকে খুলবো। ম্যাক্স ওই ঘরে আছে, দরজা বন্ধ করা। কয়েকটা বিস্কুট আছে ডিপের মধ্যে ঢেলে রেখে দিই, আর প্যাকেটটা ফেলে দিই। আর চারটের মতন আছে, আরও কিছু এনে রাত্রিবেলা আবার পরে দিতে হবে, পরে আবার আবার আসবে ও।
তো এবারে ঝটাপট করে কাজ বাজগুলো সারতে হবে, অনেক বেলা হয়ে গেছে। ঘরের মোটামুটি বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি, মানে ওই বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো সব হয়ে গেছে। দিয়ে একটু বাইরে এলাম রোদে বসতে, আর ফল ছিল কিছু, তো একটা লেবু নিয়ে এলাম, বসে বসে খাচ্ছিলাম। আর লেবুটা বেশ মিষ্টি ছিল। আর এখনকার কমলা লেবুগুলো এত টক থাকে, খেতে ইচ্ছা করে না। প্রথমে তো একবার খেয়ে দেখছিলাম যে মিষ্টি আছে কি টক আছে, যদি টক থাকতো তাহলে খেতাম না, রেখে দিতাম, অন্য কিছু করতাম। আর মিষ্টি আছে বলে খেলাম। আর এমনিও টক খেতে ভালোই লাগে, তবে এইসব লেবু টেবুগুলো অতটা টক ভালো লাগে না। তেঁতুল, আমড়া, তারপরে হচ্ছে আর একটা কি থাকে কামরাঙা, এগুলো বেশ টক টক জিনিসগুলো ভালো করে মেখে খেতে দারুণ লাগে না।
কিছুক্ষণ মেশিনে বসে কাজ করছিলাম, আর মেশিনে কাজ শেষ না হলে না, মানে কি বলতো, যেই মালটা ধরেছি তো সেই মালটা কমপ্লিট না করতে পারলে যেন উঠতে ইচ্ছা করে না। তো আজকেও সেরকমই কাজ করতে করতে দেরি হয়ে গেল, আর বাসনটা মাজা ছিল না, এমনি সব কাজ হয়ে গেছে, শুধু বাসন মাজাটাই বাকি ছিল। তো তার জন্যই আর কি বাসনটা মাজছি, মেজে স্নান করবো। এখন একটা বেজে গেছে, ঝপ করে বাসনটা মেজে, আর বাসন তো সেরকম পড়েও নি, সকালবেলা রান্নার বাসন আমার অল্পই থাকে। আজকে কি হাওয়া দিচ্ছে দেখেছো, প্রচুর ঠান্ডা পড়বে রাত্রিবেলা। কালকেও তো, কালকে সংক্রান্তি ছিল, কালকেও প্রচুর হাওয়া দিচ্ছিল, স্নান করছি তখনও পর্যন্ত মানে কি জোরে জোরে হাওয়া হাওয়া দিচ্ছে, কি জোরে জোরে। আজকেও সেরকম জোরে জোরে হাওয়া দিচ্ছে। আর আমাদের এই পাঁচতলাটা গরমকালে এত রোদ থাকে, এত রোদ থাকে, কিন্তু শীতকালে রোদই যেন থাকে না, বিরক্ত লেগে যায়। শীতকালে এখানে একটু রোদ থাকে না সকাল থেকে।
তাড়াতাড়ি হয়ে যাবে। তো স্নান করে পুজো দিয়ে দেবো, তারপরে খাবার। ম্যাক্সের খাওয়া হয়ে গেছে, ম্যাক্সকে একেবারে খাইয়ে দিয়েছি, আমার খাওয়া হয়নি এখনো। আমার পেটও ভর্তি জানো তো, বাসি পিঠে ছিল তো বাসি পিঠে খেয়েছি কতগুলো, পাঁচ ছটার মতন খেয়ে ফেলেছি। দেখবে টাটকা থেকে বাসি পিঠে খেতে বেশি ভালো লাগে না, আমারও এরকম বাসি পিঠে খেয়ে নিয়েছি কতগুলো, আর পেট একদম ভর্তি।
স্নান টান করে আর আগে ঘরে মানে পুজো দেবো বলে থালা বাসনগুলো ধুয়ে নিলাম।
ওম কৃষ্ণ বাসুদেবায়, ওম কৃষ্ণ, ওম কৃষ্ণ বাসুদেবায়।
আর একেবারে বাইরে তুলসী পাতা তুলতে আসবো, তার জন্য ভাবলাম একেবারে তুলসী গাছে, মনসা গাছে পুরো মন্দিরটা একেবারে জল দিয়ে ধুয়ে নিই। তো সেটাই করছিলাম আগে তুলসী গাছে।
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।
আর ওইদিকে ওই যে বড় তুলসী গাছটা আছে না, ওটা হচ্ছে এর আগে যেদিনকে তুলসী গাছটা পাল্টালাম, তো তুলসী গাছটা এখানেই সাইডে রাখা রয়েছে, তো ওইটাতেও একটু একটু জল দিই। আর এইখানে হচ্ছে এই তুলসী গাছগুলো আর এইগুলোয় মন্দিরটা ভালোভাবে ধুয়ে নিলাম, নিয়ে আর এলাম তুলসী পাতা তুলতে এখন, কেননা তুলসী পাতা তো ভগবানের ভোগে দিতেই হবে। আমি আগে এইসব জানতাম না, তবে এখন যখন জেনেছি তখন আমি যতবারই ভগবানকে ভোগ দিই, গোপালকে তো চারবেলা ভোগ দিই, আর এমনি বাকি দেবদেবীদের হচ্ছে দু একবেলা দিই। তো যখনই আমি গোপালকে ভোগ দিই তখনই আমি ভোগের মধ্যে তুলসী পাতা দিয়েই না তারপরে খেতে দিই।
খাওয়া দাওয়া করে বেশ বেশ কিছুক্ষণ রোদে বসলাম, গিয়ে চুলটা শুকালাম। আর ম্যাক্সকে দেখো না এখানে কেমন নিচে শুয়ে আছে। ম্যাক্স ওই কান আয়, ওপরে আয়, ওপরে আসো না, ওপরে আসো।
উফ, চুল টুল শুকিয়ে এলাম একেবারে ঘরে। আর আজকে সকাল থেকে একবার ফোনে চার্জ দিই, সকাল থেকে কালকে রাত্রিবেলা ফোনে চার্জ দিই। কালকে এত শরীরটা খারাপ লাগছিল, মানে যন্ত্রণা করছিল কোমর টোমরে, তো ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, ফোন চার্জ দেওয়া হয়নি। খাওয়া দাওয়া করেই ওই সাড়ে নটা পৌনে দশটার দিক করে বাসনটা ধুয়েই ঘুমিয়ে পড়েছিলাম। বাসন তো আমাকে ধুতেই হবে, কারণ বাসন না ধুলে সকালবেলা রান্না কর মানে রান্না করতেই পারবো না, এরকম ব্যাপার, কেন অনেক দেরি হয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে দুটো বাজে। তো ভাবছি এখন কি করবো, ফোনটা তো চার্জ দেবো, কিন্তু ঘুমও পাচ্ছে। ভাবছি এখন কি করবো, একটু ঘুমাবো নাকি মেশিনে কাজ করবো, সেটাই ভাবছি আমি এখন বসে বসে। ঘুমালে আবার উঠতে পারবো না, আবার বিকেলবেলা চারটে থেকে পড়াতে হবে, বুঝেছো তো। দেখা যাক কি করে। আগে তো ফোনটা চার্জ দেবো, আর ভিডিও তো এডিট করা হয়ে গেছে, ভিডিও আপলোডও বসিয়ে দিয়েছি, ভিডিও নিয়ে আর কোনো চিন্তা আমার নেই। আর ওপরে আসবি না তো? ওই ঘরে এতক্ষণ বন্ধ করে রেখে দিয়েছিলাম তো, ওই ঘরে এতক্ষণ বলতে যতক্ষণ বাসন মেজে পুজো স্নান করে পুজো দিলাম ততক্ষণ ওই ঘরে বন্ধ ছিল, তারপর তো খুলে দিলাম। তো এই ঘরে এসে নিচেই শুয়ে আছে। ও নিচে শুতে যে কি ভালো লাগে আমি জানি না, এই ঠান্ডার মধ্যেও বলবো বিছানায় এসে শো, তাও শোবে না। চলো তাহলে পরে কথা বলবো, জানো তো ভালো লাগছে না, কি করবো। আর আজকে কারেন্টটাও বারবার চলে যাচ্ছে, এখন যদি মেশিনে বসে আর কারেন্ট চলে যায় বিরক্ত লাগবে তো বলো, একটু একটু করে কাজ করতে আর কারেন্ট চলে যাচ্ছে। চলো পরে কথা বলবো, হ্যাঁ বিকেলবেলা সন্ধেবেলা এরকম টাইম করে আবার তোমাদের সাথে কথা বলবো।